ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। ইলা আখির আয়া। ওয়াকালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে ওলামাদের একটি পবিত্র মজলিসে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। পরে পরে জানাই আমাদের আকা, আমাদের রাহবার, আমাদের সকলের প্রদর্শক সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন, আমাদের সকলের প্রাণপ্রিয় নবীর প্রতি শতকোটি দরুদ ও সালাম। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম একটি কথা বলি, যেটি হলো আজ পয়লা জানুয়ারি। তো পয়লা জানুয়ারিতে আমাদের দেশে যেভাবে মুসলমান সহ আরও যে ধর্মাবলম্বী যারা আছেন তারা এটাকে বিরাট একটা গুরুত্ব দিয়ে পালন করে পয়লা জানুয়ারি আনন্দ উৎসবের। কিন্তু মানুষ হিসাবে আমাদের মনে আনন্দ হলেও মুমিন হিসাবে কিন্তু আমরা এটা কখনোই মানতে পারি না। মুমিন হিসাবে যেহেতু আমাদের মূল উদ্দেশ্য আল্লাহকে রাজি খুশি করা, আর প্রথম বৎসর শুরু হয় আমাদের জন্য মহরম, আমরা এই হিসাবেই চলি। তো মানুষ হিসাবে আনন্দ হলেও মুমিন হিসাবে আমাদের এটা চলে না। তো আমরা এতটুকুই ইমাম হিসাবে আমাদের প্রতি বছর এখানে ডাকা হয়, গত বছরে ছিলাম, এবছরেও এসেছি। তো আমরা যেন এটা মনে না করি যে এটা পয়লা জানুয়ারি আনন্দ হিসাবে আমাদের ডাকা হয় না, এটা আমাদের মনে করে নিতে হবে যে আমরা একটা বছর আরও আমাদের জীবন থেকে পার করলাম। এই হিসাবেও যদি আমরা মনে করি অনেকটা আমরা মানে শুদ্ধ হতে পারবো যে আমাদের জীবন যে আল্লাহ নির্ধারিত একটা বয়স আমাদের নির্ধারিত করে রেখেছেন, তার থেকে একটা বছর আমাদের কমে গেল। যে আমরা কতটা আল্লাহর ইবাদত বান্দেগী করতে পেরেছি, যদি সঠিকভাবে করতে পারি আলহামদুলিল্লাহ, যদি না পারি তাহলে তওবা করে আবার আল্লাহর রাস্তায় আমাদের পরিপূর্ণ ফিরে আসা। দ্বিতীয় নম্বর, আমরা ইমাম হিসাবে আমাদের এখানে আসা। তো ইমাম হতে গেলে আলেম হাফেজ অবশ্যই প্রয়োজন, শিক্ষা করা অবশ্যই দরকার, না হলে তারা ইমাম হতে পারবে না সমাজে। তো আমি পাক কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, আল ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, অর্থাৎ প্রকৃত যারা আলেম হবে তাদের মধ্যে আল্লাহর ভয় থাকবে। প্রকৃত যারা আলেম হবে তাদের মধ্যে আল্লাহর ভয় থাকবে। সত্যিকার বলতে আজকে আমাদের মধ্যে আল্লাহর ভয় নেই। যে পরিমাণ আল্লাহকে ভয় করা দরকার ছিল সেই পরিমাণ ভয় আমাদের নেই।
আইজুল কটলেস তোলা।
আমি পরে বলবো ইনশাআল্লাহ যদি সময় থাকে। একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরাই হলো আল্লাহ রসুলের ওয়ারিস। তো আমরা এখানে যারা উপস্থিত আছি আমরা কম বেশি সবাই জানি আমরা আলেমের দরজায়, কেউ আলেম হাফেজ অনেকে আছেন। তো আমরা জানি যে আমরা আলেম, এরা সত্য না মিথ্যা? আমরা সবাই আলেম তো?
কাট হয়ে যাচ্ছে কেন ক্যামেরা?
আমরা সবাই কি আল্লাহ রসুলের ওয়ারিস? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়ার মধ্যে কি আমরা আছি? আমরা কম বেশি সবাই একই জবাব দেবো, হ্যাঁ আমরা আছি। যেটা জলসা করতে যারা আসে তারাও ওইভাবে বক্তব্য দেয়, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে আলেম সম্প্রদায় হলো রসুলের ওয়ারিস। কিন্তু বিশ্বাস করুন, আমরা যারা আলেম ওলামারা যারা উপস্থিত হয়েছি, এখনো পর্যন্ত আমরা অনেকেই আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়ার মধ্যে গণ্য হতে পারিনি। মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিশকাত শরীফের সারা, বিখ্যাত যে সারা মিরকাত শরীফ, তার মধ্যে তিনি বায়ান করেছেন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা আরবি শব্দ, আমি আমার মুখস্থ নেই, তো তার ব্যাখ্যা হলো, তার বাংলা হলো, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে যারা শুধু ইলমে ফিকাহ শিক্ষা করে তারা ফাসেক, যারা শুধু ইলমে ফিকাহ শিক্ষা করে তারা ফাসেক, এবং যারা শুধু ইলমে তাসাউফ শিক্ষা করে তারা জিন্দিক কাফের, এবং যারা দুটোই শিক্ষা গ্রহণ করলো ইলমে ফিকাহ আর ইলমে তাসাউফ, তারাই হলো হাকিকাতে উলামার আলা উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই মানে এই কথাটা লিখেছেন বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির এই কথাটা তিনি লিখেছেন তার বিখ্যাত যে কেতাব, যে তাসাউফ সম্পর্কে যে কেতাবটা আছে, আমার তরিকার দর্পণ, তরিকার দর্পণে তেরো পৃষ্ঠা লিখেছেন, দেখে নেবেন একটু।
তরিকা তরিকা
অর্থাৎ আমার বলার উদ্দেশ্য যে আমরা যারা শুধু ইলমে ফিকাহ শিক্ষা করেছি, আমরা কিন্তু এখনো আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া অর্থাৎ আল্লাহ রসুলের ওয়ারিশ হতে পারিনি, আমরা শুধু দাবি করি। আমরা যদি আল্লাহ রসুলের ওয়ারিশ হতে চাই তাহলে কিন্তু ইলমে ফিকাহ, ইলমে তাসাউফ শিক্ষা করতে হবে, দুটোই শিক্ষা করতে হবে, তাহলে কিন্তু ওই পর্যায়ে যাব।
মাইকটা
তার কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি তার ব্যাখ্যায় দিয়েছেন যে এটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছে তখন কিন্তু তিনি এলেমটা রেখে গিয়েছেন, কোনো দেরহাম রেখে যাননি, কোনো দেরহাম রেখে যাননি, কোনো টাকা পয়সা ধনসম্পদ রেখে যাননি। অর্থাৎ আল্লাহ রসুলের ওই এলেমটা যারা শিক্ষা করেছে, এলমে ফিকা, এলমে তাসাউফ, তারাই হলো আল্লাহ রসুলের ওয়ারিস, তারাই হলো আল্লাহ রসুলের ওয়ারিস। নাহলে একা শিক্ষা করে আল্লাহ রসুলের ওয়ারিস হওয়া যায় না। তার কারণ আমার যদি বাপ ইন্তেকাল করে তো আমার বাপের যে সম্পত্তি আছে সেই সম্পত্তির পরিপূর্ণ আমাদের ভাই বোন যারা আছি পরিপূর্ণ আমরা কিন্তু হকদার। যদি অল্প কিছুর হকদার হয় তাহলে সেটাকে ওয়ারিশ বলে না। অল্প কিছু আমার ভাগে দিল সেটা ওয়ারিশ নাই, তার পরিপূর্ণ হকদার। তো আল্লাহ রসুলের এই এলেমটার পরিপূর্ণ হকদার হলো তারাই যারা এলমে ফেকা এবং এলমে তাসাউফ শিক্ষা করেছে। নাহলে কিন্তু ফাসেক বলে গণ্য হব আমরা। আমরা সকলেই চেষ্টা করি অন্তত এলমে তাসাউফ শিক্ষা করা, এলমে মারিফাত শিক্ষা করা। আল্লাহ আমাদের সকলে তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় নম্বর আমরা এখন উপস্থিত হয়েছি, যেটা মূল বিষয় হলো আমাদের ঐক্য।
কিভাবে আমরা ঐক্য হব? আমরা তো আয়াত পড়ি ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, কিন্তু আমরা এর উপরে আমল করতে পারি না। তার কারণ আমাদের ঈমান সেই মজবুত নেই। আমরা আমাদের যা কিছু আছে জবানে আছে, আমাদের দিলটা পরিষ্কার নেই। আমাদের দিলে এখনো সেই পরিপূর্ণ ইমানের যে নূর, ইমানের যে হাকিকাত আমাদের দিলে এখনো আসেনি। আমরা শুধু আমাদের জবানে রেখেছি যা কিছু, আমরা দিল থেকে করি না। এই জন্যে আমরা এখনো হাকিকাতে যে আল্লাহর, আল্লাহর যে বাণী, সেই বাণীর উপরে আমরা আমল করতে পারি না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আমরা বহুবার এই আয়াত নিয়ে পড়েছি, আবার কি বক্তব্যও রেখেছি, অথচ আমরা এর থেকে খালি। আমাদের মধ্যে পার্থক্য করানো আছে। কিছু কিছু ওলামা হযরত আছেন যাদেরকে বা যারা যেসব ওলামারা এই মুসলমানদের মধ্যে বিভেদ করে রেখেছেন, তাদের মূল উদ্দেশ্য হলো দুনিয়া কামানো, দুনিয়ার গদি লোক, গদি লাভ করা। আমাদের মুসলমানদের মধ্যে কিছু বহু বড় বড় আলেম যারা নেতৃত্বে আছে, তাদের মধ্যে জালিয়াত নেতা আছে, যার কারণে, যাদের কারণে এই মুসলমানরা ধ্বংস হচ্ছে। আমরা এক জায়গায় হতে পারছি না, এক জায়গায় করতে দিচ্ছে না। আমাদের মধ্যে লম্বা টুপি গোল টুপির পার্থক্য করে রেখেছে, লম্বা জামা কাটা জামার মধ্যে পার্থক্য করে রেখেছে। আমাদের মধ্যে কাসেমি, নাদবি, সিদ্দিকি, আমিনী, রহমানি এসব আমাদের মধ্যে পার্থক্য করে রেখেছে, পার্থক্য করে রেখেছে একদল আলেম ওলামা। এ দোষ শুধু আমাদের নয়, যারা আমাদের উপরে নেতৃত্ব আছে তারা তাদের সাধ্য সিদ্ধির জন্যে একটা একটা মানে দোকান খুলে বসে আছে যে আমার দোকানে এসে অন্য দোকানে যেও না, অন্য দোকানে যেও না। এই যদি আমরা এই পার্থক্য করে রাখি, এখন আমরা এখানে উপস্থিত হয়েছি, যদি আমরা এটা বুঝি যে তাদের স্বার্থ সিদ্ধির জন্য তারা এটা করে রেখেছে, এটা আমাকে মানতে হবে। এই সিদ্দিকিয়া, আমিনিয়া, রহমানিয়া, কাসেমি, এটা যদি আমরা করে রাখি আর হাজার বারও যদি আয়াতের আমরা আমল করার চেষ্টা করি, আমরা করতে পারবো না। এর থেকে আমাদের ফিরে আসতে হবে। আমাদের মূল তো আমাদের আল্লাহ, আল্লাহ রসুল। কিছু মাসলা মাসাইল আছে যেগুলো মানে শরীয়তের মানে ফরজ বা সুন্নত বা ওয়াজিব, এসবগুলো নয়, তার মধ্যে কিন্তু আমাদের ফাঁসিয়ে দিয়ে আজকে আমাদের বোকা বানানোর চেষ্টা করছে কিছু বড় বড় আলেম ওলামারা।
এই জন্যে আমাদের সাবধান হতে হবে, তাদের খপ্পরে পা না দিয়ে আমরা যদি সকলে যাই আমরা উপস্থিত হয়েছে, আমরা যদি এই কজন মিলে আমরা যদি চেষ্টা করি না, এই থেকে আমাদের ভাঙতে হবে। যারা পার্থক্য করে রেখেছে, যারা অন্যদের মধ্যে ঘৃণা জন্ম করে রেখেছে, যদি আমরা এই কজন মিলে একটা আলোচনা করে একটা সমাধান করার চেষ্টা করি, ইনশাল্লাহ এর একটা ফায়দা লাভ হবে। নাহলে কিন্তু আমরা কশিনকালেও এক হতে পারবো না। আর এক হওয়ার একটা লাইন যেটা হলো মিনান নাবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, এর বাইরে তো আর নেই, এর বাইরে আর নেই। কিন্তু আমরা কোন দলে আছি? আমরা কোন দলে আছি? শেষ পর্যায়ে সলিহীন আছে। যে সলেহীন যারা, যেসব বান্দারা থাকবে, আমাদের কিন্তু সেই লাইন ধরতে হবে। কাজ কিন্তু একটাই, ওই শাখা চলে এসছে, নবীকিন, সিদ্দিকিন, সোহাদা, সলিহীন, পরপর চলে এসছে। তা যদি আমরা সেই রাস্তায় না গিয়ে যদি আমরা অন্য রাস্তায় চলে যাই, তাহলে কিন্তু এক আমরা কোনোদিন হতে পারবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় বহু কিন্তু গোষ্ঠী ছিল, বহু গোষ্ঠী ছিল, তারা নিজেদের মধ্যে মানে ভাগ ভাগ হয়েছিল। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কলেমার দাওয়াত নিয়ে এসে আল্লাহ রসুলের ছত্র ছায়া তাদেরকে সব একই কলেমার ভাই করে দিয়েছেন, একই কলেমার ভাই করে দিয়েছেন। মুহাজির আনসার যখন গিয়েছে তাদের বিবি বাচ্চা সব তাদের জন্য ছেড়ে দিয়েছে। এটা কিসের জন্যে? এক কলেমার ছত্র ছায়া এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আমাদের ওলামা হযরত যারা আছে আমাদেরকে সেই ছত্র ছায়া আসতে দিচ্ছে না। আমাদের অনুসরণ অনুকরণটা আমরা বাইরে করে ফেলেছি, অন্য জায়গায় করে ফেলেছি। যারা সলেহ বান্দা, সেই বান্দাদের পথে আমরা নেই। ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তো এই জামানায় উলিল আমর যারা, উলিল আমর যারা আছে, সেই উলিল আমরদের পথ যদি আমরা না ধরি, তাহলে কিন্তু কোনোদিন আমাদের জয় সম্ভব নয়। তার কারণ যাদের প্রতি আল্লাহ রাজি খুশি আছেন, আনামতা আলাইহিম, যাদের প্রতি আল্লাহ রাজি খুশি আছেন, যাদেরকে আল্লাহ নিয়ামত দিয়েছেন, তাদের পথ যদি আমরা অনুসরণ না করি, অনুকরণ না করি, কিভাবে আমাদের জয় হবে? কিভাবে আমরা বিজয় লাভ করতে পারবো? সালাহুদ্দিন আইয়ুবী দেখুন, নুরুদ্দিন জাঙ্গি দেখুন, আমাদের ভারতবর্ষে যিনি জয় করেছেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। এরকম করে আপনি প্রত্যেকটা যত বড় বড় আমাদের উপরে যারা বুজুর্গগণের দিনেরা আছেন, আল্লাহর ওলি যারা ছিলেন, গোরাচাঁদ রহমাতুল্লাহ আলাইহি যিনি ছিলেন, সবাই কিন্তু বিধর্মী যারা অন্য জাতির সঙ্গে লড়াই করেছে।
তারা তাদের বাদশার সঙ্গে লড়াই করেছেন। কারা লড়াই করেছেন? আল্লাহর ওলি যারা সলেহ বান্দা ছিলেন। আপনি এমন একটা যুদ্ধ দেখাতে পারবেন না যেখানে সলেহ বান্দা বা আল্লাহর ওলিরা ছিল না। আল্লাহর ওলিরা যে যুদ্ধে বা যে জায়গায় তাদের নেতৃত্ব ছিল না, এমন কোনো যুদ্ধ বা এমন কোনো আপনি কোনো ইয়ে দেখাতে পারবেন না। প্রত্যেকটা যুদ্ধে বিজয় লাভ যারা করেছে সেখানে মাথায় ছিল আল্লাহর ওলিদের বা নবীন বা সিদ্দিকিন বা সোহাদা বা সলেহিন, যে কোনো একটা ছিল। তো সেই সলেহিনদের বন্দে তাদের যে অনুসরণ অনুকরণ আমরা যদি না করতে পারি, আমরা হাজার চেষ্টা করে আমরা কিন্তু বিজয় লাভ করতে পারবো না। বিজয় লাভ তখনই হবে যখন আল্লাহ রসুলের পথে যারা চলেছেন তাদের যদি আমরা আঁকড়ে না ধরি, তাহলে কিন্তু আমাদের বিজয় অসম্ভব, আমাদের এক জায়গায় হওয়া অসম্ভব। আমরা এক ফ্রেমে এক ফ্রেমে তখনই আসতে পারবো যখন আমরা একজনকে অনুসরণ করব, যখন আমরা একজনকে অনুসরণ করব। কাদা যখন একদলা কাদা যখন করা হয়, ইট বানানো হয়, তখন তার ফ্রেমে ফেলে তাকে সাইজ করে নিয়ে একটা ফ্রেমে সব একই ইট। কিন্তু আমাদের নেতা হয়ে গেছে অনেক, আমরা যাকে তাকে তো অনুসরণ করে বসি, মনে করছি ও বিরাট বড় আলেম, বিরাট বড় সমাজের কাজ করছে, আমরা তার অনুসরণ হয়ে বসে রয়েছি। মনে রাখবেন, হাদিস কোরআনে দেখেন, তার সঙ্গে মেলান, তার চরিত্র কি তার সঙ্গে মেলান, তার প্রতি আল্লাহ রাজি খুশি হয়েছে কিনা সেটা মেলান, মিলে তারপর তার অনুসরণ তার আনুগত্য করি আমরা। আজকে আমাদের নেতৃত্ব যারা দিচ্ছেন, আমি বলতে পারি বেশিরভাগ সব জালিয়াত। এটা আমাকে বলতে বাধ্য হচ্ছে, বেশিরভাগ সব জালিয়াত, কোটি কোটি টাকার দুর্নীতি তাদের মধ্যে আছে। অথচ আমরা বহু ইমাম আছি তাদের অনুসরণ করে চলি, তাদের সাপোর্ট করে চলি। আমরা যদি এর থেকে ফিরে না আসি, আমরা ফিরে এসে ওই পথে যাব যে পথে সিদ্দিকী সোহাদা চলেছেন, তাদের অনুসরণ অনুকরণ যদি আমরা করতে পারি, একজনের অনুসরণ যদি করতে পারি সবাই মিলে, তাহলে কিন্তু আমাদের বিজয় আমাদের সম্ভব হবে। এটা তারপরের ব্যাপারে আসি যে আজকে এ Baitul Fund,
খারাপ হয় না।
বাইতুল ফান্ডের এ মিশনের মধ্যে আমরা গত বছর এসেছিলাম, এবছর এসেছি। তো আমাদের কি করতে হবে, আমাদের একটা করণীয় আছে। ভাইরা বারবার আমাদেরকে ডাকছেন, বাইতুল ফান্ডের কর্মকর্তারা বারবার আমাদের ডাকছেন। এ আজকে আপনারা আমাদের খাওয়ার ব্যবস্থা করেছেন, নাস্তার ব্যবস্থা করেছে, একটা খরচ আছে এর মধ্যে। এটা এতিমখানা, আশেপাশে আমরা বহু এতিমখানা দেখেছি, বহু এতিমখানা আমাদের আশেপাশে আছে, কিন্তু বাইতুল ফান্ডের যে এতিমখানা আর তাদের এতিমখানার মধ্যে আসমান আর জমিনের পার্থক্য, আসমান আর জমিনের পার্থক্য আছে।
আমি একটা এতিমখানায় কিছুদিন শিক্ষকতা করেছিলাম। আমি তো মনে করি সেই এতিমখানার যে সেক্রেটারি, সে এই ভারতবর্ষে যত এতিমখানা আছে জালিয়াতের মধ্যে এক নম্বর সাইতি পড়বে, এক নম্বর জালিয়াত সেই এতিমখানা খুলে বসে আছে, এই আশেপাশেই আছে, নাম করবো না আমি। তবে এতিমখানা যদি এতিমখানার নাম দিয়ে শুধু টাকা পয়সা পকেটে করলে বাড়ি যায়। আমি নিজে চোখে দেখেছি, রাস্তার ধারে থাম্বা করা আছে, সেই থাম্বার মধ্যে মানুষ যা টাকা দিয়ে যায় সেই টাকা পকেটে সোজা বাড়ি চলে গেছে, মাদ্রাসায় আসেনি। আমি তখন শিক্ষকতা করছি, আমার নিশ্চয়ই দেখা। তো এতিমদের নাম করে আপনি খুঁজে দেখেন, সেখানে এতিম কম পাবেন। তো হাকিকাতে আমি দেখেছি, হাকিকাতে এতিম যদি থাকে, বাইতুল ফান্ডের যে বাচ্চারা আছে এরা হাকিকাতে এতিম। তো এই এতিমদের প্রতি আমাদের লক্ষ্য রাখতে হবে। যদি আমরা সকলে ইমাম, যদি আমরা এই এতিমদের জন্য একটু হাত পাতি, তো মনে হয়, আমার তো মনে হয় এই এতিম যদি হাত পাতলে আমার আপনার হাতটা আল্লাহ কবুল করে নেবে। তার কারণ হাকিকাতে এতিমদের জন্য আমরা হাত পাতবো। এটাকে বড় করা, এটাকে আরো সুন্দর করা, এখান থেকে যেন এতিম ছেলেরা আরো যারা আমাদের আশপাশে যারা এতিম ছেলে, হাকিকাত যারা এতিম ছেলে ছাত্র যারা আছে তাদেরকে নিয়ে এখানে আনা এবং আমাদের এর প্রতি নজর রাখা, একটু সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। সকলেই যদি আমরা ইমাম সাহেব একটু একটু করে হাত বাড়িয়ে দিই, সকলেই যদি একটু নজর রাখি, ইনশাল্লাহ বাইতুল ফান্ডের যে এতিমখানা চলছে এটা আলোয় আলোকিত হবে ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি আমল করা তৌফিক দান করুন। সকল বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।